Hello guys, welcome back to my channel Crazy Village Cooking. তো গাইজ কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা খুব সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে গিয়ে পাস্তা। আজকে আমি আমার ছেলের জন্য পাস্তা বানাবো। তো চলো পাস্তাটা রেসিপিটা পুরোটা দেখো। আর পাস্তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম, একটা গাজর আর দুটো টমেটো, এখানে পাস্তা, পাস্তা মশলা, আর একটা নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর রসুন দিয়ে আজকে পাস্তা রেসিপিটা করব। তো চলো আমি এই পাস্তার রেসিপিটার জন্য আগে এই যে সবজিগুলো নিয়েছি সেগুলো আগে ঝটপট করে কেটে নিচ্ছি। চলো পাস্তাটা আমি গরম জল বসিয়ে দিয়েছি দেখো এখানে। তো এখানে আগে প্রথমে একটু নুন নিয়ে নিচ্ছি। চলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে নুন, আর দেবো একটু সাদা তেল। এবারে এই জলটা একটু হালকা গরম করতে দিয়ে দিচ্ছি। একটু গরম হলে তারপর আমি পাস্তাটা দেবো। আর দেখো তখনকে আমি কি কি সবজি কেটে রেখেছি। সবজি আমার কাটা হয়ে গেছে। এখানে দেখো গাজর, ক্যাপসিকাম, টমেটো, আর এখানে দেখো নিয়েছি পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এখানে দুটো খুব সুন্দর করে কেটে নিয়েছি দেখো রসুন আর একটা কাঁচা লঙ্কা। তো চলো এই সবজিগুলো আগে প্রথমে আমি ধুয়ে নেব। তো সবজিগুলো আমি ধুয়ে রেখে দিচ্ছি। তো সবজি ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো জল হালকা গরম হয়ে গেছে, পাস্তাটা আমি দিয়ে দিচ্ছি। আমি লম্বা সাইজের পাস্তাটা নিয়েছি। তো পাস্তাটা আমি খুব আস্তে আস্তে নাড়তে থাকবো, কারণ কি পাস্তাটা না নিচে লেগে যায়। করতে হবে না, পাঁচ থেকে ছ মিনিট মোটামুটি করলেই হয়ে যাবে। তো চলো গাইস আমার পাস্তাটা দেখো হয়ে এসেছে আশা করি। এই দেখো কেটে যাচ্ছে হাতে করে। তো পাস্তাটা আমার হয়ে গেছে, এটা বন্ধ করে দিচ্ছি, ঢেলে নিই। পাস্তাটাতে একটু পরিমাণ তেল দিয়ে রাখছি, কারণ এটা না খুব মানে গায়ে গায়ে লেগে যায়। তো চলো এদিকে তো পাস্তা সেদ্ধ আমার হয়ে গেল। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গেছে, এরপর আমি সাদা তেল দেব কড়াইয়ে। তো চলো রসুন আর একটা পেঁয়াজ, দুটো পেঁয়াজ আমি কুচি করেছিলাম এটা, আর রসুন আর কাঁচা লঙ্কা, এটা আমি ভালো করে তেলে ভেজে নেব। তো পেঁয়াজটা বেশি আমি ব্রাউন করব না, একটু লবণ অ্যাড করছি এবং টমেটোটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
টমেটো আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে। তো বাকি সবজিগুলো, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি, গাজর আর ক্যাপসিকাম। এবার এটা খুব হালকা করে একটু নেড়ে নেব, দু মিনিট ঢাকা দিয়ে দেবো সেদ্ধর জন্য। তো চলো ঢাকাটা একটু খুলে নেড়ে নিই। এই সবজিটার সাথে আমি অ্যাড করব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর অ্যাড করব চিলি টমেটো সস। তোমরা চাইলে মেয়োনিজ দিতে পারো, আমি মেয়োনিজ দিচ্ছি না কারণ আমার বাড়িতে মেয়োনিজটা আনা নেই। হালকা কষিয়ে নিয়েছি, আবার ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। হালকা লো ফ্লেমে রেখে আমি কিন্তু আজকের এই রেসিপিটা করব। তো চলো আমার সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি পাস্তাটা দিয়ে দেবো। হালকা হালকা করে ভাজতে থাকি, একটু নাড়িয়ে নেব। এরপরে একটু আমি পাস্তা মশলা অ্যাড করছি। তো বেটু আমার চলে এসছে দেখো খাবার খেতে। চল একটু হালকা নাড়িয়ে নিলে আমার পাস্তাটা আজকে রেডি হয়ে যাবে। তো আমাদের মোটামুটি পাস্তা কমপ্লিট হতে যাচ্ছে, আর বেটু এখানে চলে এসছে। আর বেটুর তিন দিন স্কুল ছুটি এখন, শনিবার, রবিবার আর সোমবার। সোমবার শবে বরাত আছে, তো সেই জন্য ছুটি, স্কুল ছুটি। আর শনি রবি একদম স্কুল, তিন দিন স্কুল ছুটি, মানে আমিও একদম ফাঁকা আর বেটু একদম ফাঁকা। তো আস্তে আস্তে স্কুলের পড়াগুলো করাবো। পাস্তা মোটামুটি আমার রেডি হয়ে গেছে, দেখিয়ে নিচ্ছি আরেকবার।
তো চলো গাইস, আমার pasta কমপ্লিট। এবার খাওয়া দাওয়ার পালা। চলো বেটুকে দিই, তারপরে ফিরে আসছি, আমি নিজে খাবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো গাইস, খেয়ে দেখি, টেস্ট করে করলাম কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে। তোমরা এরকম করে বাড়িতে বানিয়ে খাও, তোমাদের খুব সুন্দর লাগবে। তো আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই তোমরা আমার কমেন্ট করো। আর দেখা হচ্ছে নেক্সট একটা এরকম মজাদার রেসিপিতে। টাটা।